আসলে সময় যে কারোর জন্য থেমে থাকে না, এটাই তার প্রমাণ। তো মেয়েকে ছয়টার দিকে রেডি করতেছিলাম, আর আগের শৈশবের কথাগুলো না খুব বেশি বেশি মনে পড়তেছিল যে আমার যেদিন প্রোগ্রাম থাকতো স্কুলের ভিতর সেদিন রাতে তো আমি সারা রাত ঘুমাতাম না, চিন্তা করতাম আল্লাহ কখন সকাল হবে, কখন রেডি হব, কখন স্কুলে যাব। বিশেষ করে স্কুলে যখন প্রোগ্রাম হতো সেদিন আমি বাসায় তো ভুলেও থাকতাম না, কারণ স্কুলের প্রোগ্রামগুলোতে আমার অ্যাটেন্ড করতে বরাবরই খুবই পছন্দ ছিল। নাচ করা, গান করা এগুলো আমার খুবই ফেভারিট ছিল। তো যেহেতু আমার মেয়ে নাচ গান তেমন একটা করে না, তো আজকে ওদের ফাল্গুনের প্রোগ্রাম ছিল স্কুলে, তাই তো একদম সকাল সকাল ছেলে মেয়ে দুজনেই রেডি হয়ে গেছে। ওদেরকে আমি স্কুলে দিয়ে এসে আবার মারিয়ামকে একটা ডিশ ডিম সিদ্ধ করে দিলাম যেন মারিয়ামটাও কিছু খায়। মারিয়ামও আজকে দীপ্ত শিকার দেখা দেখে একদম সকাল সকাল উঠে গেছে, ও গিয়েছিল দীপ্ত শিকার স্কুলে ওদেরকে এগিয়ে দেওয়ার জন্য। নর্মালি কিন্তু মারিয়াম এত সকালে ঘুম থেকে ওঠে না, বাবারে বাবা আজকে আমাকে জ্বালাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ওদের স্কুলে প্রোগ্রামটা অত বেশি সময়ের জন্য ছিল না, জাস্ট কয়েক ঘন্টার জন্য ছিল। আমি বাসায় এসে নিজে নাস্তা করেছি, মারিয়ামকে নাস্তা করিয়েছি, দেন তারপর হচ্ছে আপনাদের ভাই আবার অনেক অনেক সবজি নিয়ে আসছে, বাসায় সবজি ছিল না সেজন্য।
না না নিচে থেকে নামাই, একটু দিকটাও ধরো তো বাবা, আমি এত বাড়ি উঠাইতে পারবো না, অনেক ওজন।
ওকে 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 ওকে।
মামা একটু উপরে উঠে দাও না,
না পরে উঠাবো, নিচে ধরো, নিচে ওই পাশে ধরো, নামাই দাও বাবা।
একটু উঠাও না মা।
কই?
এটা কি টমেটো? আর কি আছে দেখো, নিয়ে আসো। ওমা আজকে জামাই অনেক টমেটো আনছে, আমি বলছিলাম যে
মা এই পাশে উঠে দাও, নাহলে এটা একটু ওখানে উঠে দাও।
এই যে
ভাইয়া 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 এখানে উঠে দিবা।
ডিম।
কি বলো?
আচ্ছা উঠাই দিবে, দিব দিব, ধরো। মাশাআল্লাহ টমেটোগুলো অনেক সুন্দর, অনেক টমেটো নিয়ে আসছে। এগুলা আমি বলছিলাম বেশি করে আনার জন্য, যেহেতু এখন টমেটোর দাম অনেক কম, কিছু সংরক্ষণ করব। আর আমি কিভাবে টমেটো সংরক্ষণ করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক টমেটো, মনে হয় ছয় সাত কেজি হবে। আল্লাহ একটা টমেটো তো গলে গেছে, যাই হোক নিয়ে আসছে, অনেক সুন্দর টমেটো, অনেক সুন্দর টমেটো। মারিয়াম তুমি চাপবা?
একটু তো বলে গেছে। হ্যাঁ না
মারিয়াম তুমি চাপবা না, সরবা না? সরবা? ও ডিম,
ভুট্টা
মটরশুঁটি।
মটরশুঁটি।
রোজা তো চলে আসতেছে না, তো রোজার জন্য কিছু বানাবো, আগে আগে ভাগে বানায় না রাখলে তাহলে প্রবলেম হয়ে যাবে, সেজন্য আমি মটরশুঁটি আনতে বলছিলাম। এই যে একদম ছিলা বাসা মটরশুঁটি নিয়ে আসছে, আমার জন্য ভালো হয়েছে, কষ্ট কম করতে হবে। না হলে দেখা যেত যে ছিলকা সহ নিয়ে আসলে এগুলো বাঁচতে বাঁচতে অনেকটা সময় চলে যেত। কাঁচামরিচ এগুলো আমি আসলে সবকিছু সংরক্ষণ করবো, যেহেতু রোজা চলে আসছে। আর ধনে পাতার দাম কিন্তু হুড় করে বেড়ে গেছে, এক আটি ধনে পাতার দাম পনেরো থেকে বিশ টাকা করে, ঠিক আছে? কয়েকদিন তো অনেক কম ছিল, এখন সবজির দাম আবার বেড়ে যাচ্ছে যেহেতু সামনে রোজা। লেবু, চিনি, ডাল।
আর লেবু আর লেবু
আমি বলছিলাম বড়া বানাবো, বড়ার জন্য ডাল আনতে, মুসুরি ডাল নিয়ে আসছে, খেসারির ডাল আনতে মনে হয় ভুলে গেছে। যাই হোক, মুসুরির ডাল দিয়েও কিন্তু বড়া অনেক মজা লাগে, সত্যি কথা। তোমার উপরেই রাখবো, তোমার উপরেই রাখবো, তুমি যেহেতু কথা শোনো না।
উপরে দাও, উপরে রাখো, দিতে হবে না আমার।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম তো অনেকেই আনছে, কারণ এখন ক্যাপসিকামের দামও মোটামুটি অনেক কম, নাগালের ভিতরে, সেজন্য ক্যাপসিকাম অনেকগুলো নিয়ে আসছে। নিচে গেলে নিচে দেখায়ও।
না, অনেক সবজি নিয়ে আসছে, অনেক সবজি। আমার বাসায় মাছ মাংস সব আছে, সবজি ছিল না, যার কারণে সবজি আনতে বলছিলাম। না, সবজি নিয়ে আসছে, অনেক সবজি নিয়ে আসছে।
মা মাছ নিয়ে আয়ো নাই।
পাতাকপি, পাতাকপি, মাছ বাস একজন না তো, এই যে এই দেখো আরেকজন মেহমান।
মা মাছ নিয়ে আয়ো নাই।
ঠিক আছে, আমি যেখানে যাব সেখানেই আমার সাথে সাথে থাকবে। না কোলে নাও, ওরে রাখো, অনেক আদরের।
আমার সোনা দিবা।
উমা গো, কিন্তু আরো অনেক সবজি আছে। আর গাজরও আমি বেশি করে আনতে বলছিলাম, কারণ শীত তো চলে যাচ্ছে, হালুয়া বানানো হয় নাই, তো একটু হালুয়া টালুয়া বানিয়ে রাখবো রোজার জন্য।
আমার সোনা।
আর বাচ্চারা এবার আমার তেমন একটা গাজরের হালুয়া খাই নাই বলা চলে, গাজরের হালুয়া আমি বানাই নাই।
এই ভিডিওটা ছিল মাত্র দুপুর পর্যন্ত, দুপুরের জন্য আবার রান্না করব। তো পুরো ভিডিওটা যদি আমি সারাদিনের দেই তাহলে বুঝতে পারতেছেন কত বড় হয়ে যাবে ভিডিওটা।